আমি আগে কথা বলবো না, একটা জিনিস শোনাই, তারপরে আবার বলছি।
এবছরের অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তিটি সূচিত হচ্ছে। লাগছে 7ই আষাঢ় রবিবার 22শে জুন সকাল 6টা 10-এ, আর ছাড়ছে 10ই আষাঢ় বুধবার 25শে জুন সকাল 8টা 10 মিনিটে।
এবার আসি, কিছু মানুষ, কিছু না, একজন একটা দিদি, ঠিক আছে, মানে অমঙ্গলাকে সাপোর্টও করে, আবার অমঙ্গলার মানে কখন কি করে নিজে ঠিক জানে না, তাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে চাইছিও না। কিন্তু যার ভিডিওটা চালিয়ে অমঙ্গলাকে সাপোর্ট করার কথা বলছে, সে তো নিজেই জানে না অম্বুবচী কখন লাগছে আর কখন ছাড়ছে। সকালবেলায় অম্বুবচী লাগছে, পরে আবার মানে মানে অম্বুবচী যখন ছাড়বে তখন সেটাও নাকি সকালবেলায়। তো তার ভিডিওটা দিয়ে অমঙ্গলাকে প্রমাণ করতে চাইছে অমঙ্গলা ঠিক। অ্যাকচুয়ালি যে চ্যানেলে দিয়েছে, আমি তাকে দিদি বলেই ডাকি, সে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথাও বলতো, ওই স্টার নিরঞ্জন ভাইয়ের কাছ থেকেই আমার নাম্বার নিয়ে সে আমার সাথে কথা বলতো, তার সাথে আমার কিছু হয়নি। কিন্তু সে যে একটা ভুল মানুষের ভিডিও তার চ্যানেলে দিয়েছে, সেটা আমাকে আবারও প্রমাণ করতে আসতে হলো। দেখো, তাতে সে একটা সাবস্ক্রাইব হোক, তার হাজারটা সাবস্ক্রাইব হোক, তার লাখ সাবস্ক্রাইব হোক, তার না হোক, কিন্তু সে ভুলটা দিচ্ছে, সেটাকে নিয়ে আমি বলবোই, ভুলটা ভুল। তাই এই যে সাধুটা মহাদেবকে অপমান করেছে যে, এবং কৃষ্ণ পুজো যে করে সে কালী পুজো করতে পারবে না, এই মহাদেব, এই নিয়ে এই যে সাধু ভণ্ডটা নিজে কিচ্ছু জানে না। একে আমরা ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজ আছে, একে নিয়ে না আমাদের বেশ ভালোই লাগে রোস্ট করতে। আবার এও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতো ঝগড়া করতে বসে খুব ফেসবুকে, আবার নিজের চ্যানেলের ডায়লগ দেয়, মানে আমাদের চ্যানেলের নাম নেয় না আকার ইঙ্গিতে। তো এই যে অম্বুবচীটা আবার শুনে নাও,
অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তিটি সূচিত হচ্ছে। লাগছে
দাঁড়াও তোমাদের আরেকবার শোনাচ্ছি, শোনো।
এইভাবে এবছরের অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তিটি সূচিত হচ্ছে। লাগছে 7ই আষাঢ় রবিবার 22শে জুন সকাল 6টা 10-এ, আর ছাড়ছে 10ই আষাঢ় বুধবার 25শে জুন সকাল 8টা 10 মিনিটে। অম্বু বাচায়তি তদ্ বর্ষয়তি।
এই সাধুটার আমি থাম্বনেলেও দিয়ে দেবো, এই সাধুটা নিজে কিচ্ছু জানে না, ওই অত সুন্দর রাজকীয় খাটে বসে ভুলভাল কথা বলে, শিবকে যে অপমান করে, মহাদেবকে যে অপমান করে, ইনি সেই ব্যক্তি মহাদেবকে এক মঞ্চে দাঁড়িয়ে অপমান করেছিল, যেখানে কিনা একটা দেখাচ্ছিল কৃষ্ণ কালী মায়ের একটা ভূমিকা দেখা, মানে একটা পুরো নাটক করে দেখানো হচ্ছিল, সেখানে শিবেরও কিছু ভূমিকা ছিল। তো সেখানে দাঁড়িয়ে ইনি অপমান করেছিল। তো এটার জবাব আমরা সবাই মিলে দিয়েছি। এবং এনার ভিডিও, আমি কিছু মনে করো না দিদি, তুমি দেখো ভিডিওটা তোমার চ্যানেলে তুমি দিয়েছো, অমঙ্গলাকে তুমি সাপোর্ট করো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি সেখানে কিছু বলছি না। তুমি আমার কাছে একদিন প্রমাণ চেয়েছিলে না সোমা, তুমি প্রমাণ দেবে, সেই ভিডিওটা তুমি ডিলিট করে দিয়েছো। তো যাই হোক, সেখানে আমি হাসি পাই যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না। যেমন এই যে তুমি তোমার ভিডিওতে দিয়েছো, তো সেখানে রীতিমতো তুমি যেই ভিডিওটা যার তুলে দিয়েছো, তুমি সেখানে নিজেও ছোট হলে, এই জায়গাটা কি বলছে, অম্বুবচী কখন লাগছে আর অম্বুবচী কখন ছাড়ছে সে নিজে জানে না, ভুলভাল বলে দিচ্ছে 2025 সালে এবং ডেটও দিয়ে দিচ্ছে। এটা দেখেছো? একবার নিজে দেখো তো তুমি কার ভিডিওটা তুমি শেয়ার করেছো স্ক্রিন রেকর্ডিং করে। যে ভুল করবে সেই ভুলটা আমি ধরবো, তাতে যেই হোক। আমি বললাম না, আমার কাছে ছোট বড় ম্যাটার করে না, বড় চ্যানেল বা ছোট চ্যানেল কিছু ম্যাটার করে না। যে চ্যানেলেই দেখবো ভুল, তাতে মিলিয়ন চ্যানেল হলেও আমি এই যে অপরাজিতা মিলিয়ন চ্যানেল, আমি তাকে ছেড়েছি না, আমি কাউকেই ছাড়ি না। ভুলটা ভুল, সে আমাদের দেশের আর্মির পোশাক পরে বিচ্ছিরি গানে ডান্স, গেরুয়া পোশাক পরে বেটি ছেলিকে ভালোবেসেছি সেসব গানে, এবং স্কুলের ড্রেস, যে ড্রেস পরে জাতীয় সঙ্গীত আমাদের ছেলেমেয়ের এবং আমরা নিজেরাও করেছি, সেই ড্রেসের পরে রাস্তায় পাছাড়ে পাছাড়ে একটা গান বেরিয়েছে না, সেই গানের ডান্স, তো আমি তাকেও ছাড়িনি। এবং আমি তোমাকে ছাড়ার কথা বলছি না, আমি মানে তোমাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করতে চাইছি না, কিন্তু তুমি যার ভিডিওটা দিয়েছো তোমার ইয়েতে, সে নিজে জানে না অম্বুবচী, আর ও মানে অতীব মানে খারাপ মানুষ একটা, জানো তোমরা, মহাদেবকে অপমান করে। ফেসবুকটা একটু দেখবে, তাহলেই বুঝতে পারবে। অবশ্য তার ফেসবুক চ্যানেলে নয়, যাদের ইয়েতে অনুষ্ঠানে গেছিল, কেউ একজন ওনার ভিডিওটা মানে করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিয়েছিল, তখন থেকেই আমরা জানতে পারি। এবং উনি যেসব কথাবার্তাগুলো বলে, দু একটা ঠিক ছাড়া অতীব মানে আরও যেসব কথাবার্তা আছে সবই ভুল, ঠিক আছে, এই সাধুর। তাই কিছু মনে করো না দিদি, অমঙ্গলাকে সাপোর্ট করছো, অমঙ্গলা কিছু ভুল করেনি, একদম কিছুই ভুল করেনি, একদম অম্বুবাচী দিন মন্দির বন্ধ না করে ভুল করেনি, কিন্তু যার কথা বলছো সে কি ভুলভাল কথা বলছে সেটা তোমার তার চ্যানেলের মাধ্যম দিয়ে তো হচ্ছেই, এবং তোমার চ্যানেলের মাধ্যম দিয়েও প্রচার হচ্ছে। অম্বুবচী লাগছে সকালবেলায়, তাই না? আবার অম্বুবচী ছাড়ছে সকাল, মানে ছাড়ছেও সকালবেলায়, লাগছেও সকালে। বাহ, সেটাই একটু তুলে ধরলাম আমার এই ভিডিওর মাধ্যমে। আর যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবে, আমি মনে হয় ভুল করিনি। এই যে আমার কাছে প্রমাণ ছাড়া আমি কোনো কথাই বলি না, আর যে প্রমাণগুলো তুমি আমার কাছে চেয়েছিলে না, এটা যদি অমঙ্গলা বলতো, আমি যে যেই জায়গাগুলো আমি বলেছি সেগুলো যদি বলতো যে তুমি প্রমাণ দাও, তুমি ত্রিশূল নিয়ে আমার কাছে প্রমাণ চেয়েছিলে মেবি, হ্যাঁ মেবি তুমি ত্রিশূল নিয়ে আমার কাছে প্রমাণ চেয়েছিলে যে তুমি প্রমাণ দাও তো হ্যাচারির ত্রিশূলটা আর এই ত্রিশূলটা এক নয়, পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে। একবার অমঙ্গলা বলুক না নিজের মুখে, না পুলিশ প্রশাসন নেয়নি, তারপরে আমি দেখাচ্ছি প্রমাণ। আর তুমি তো এটা ভুল দিয়েছো, তাই এটা আমি তোমার সামনে তুলে দিলাম, ঠিক আছে? এটা এবং আমি লাইভে এলেও আমি এই সাধুকে নিয়ে এই জায়গাটা আমি তুলে দেব, একদম আমি তুলে দেব, তুমি দেখবে। আমি ওইটা দেখলাম তোমার, আমাকে একজন বললো তুমি ভালো করে দেখো, আমি ভালো করে দেখলাম। ইয়েস, উনি নিজেই জানেন না। আমি কালকে লাইভে বলেছি না উনি মহাদেবকে অপমান করেছে, তোমার চ্যানেলেই বলেছে, আমি নামটা নিতেই পারতাম, এখন থাক নাম আমি নেব না, চলো তোমার নাম নিয়ে আমি বলতে পারতাম, কেননা তোমাকে আমি অপমানও করতে চাই না, তোমাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করতেও চাই না, আমি তোমাকে নিয়ে কিছু বলতেও চাই না, কিন্তু তুমিও যে তোমার চ্যানেলের মাধ্যমে তার ভিডিওটা দিয়ে ভুল বার্তা দিলে সেটা আমি বলে গেলাম, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.